দিনের বেলায় হাঁকডাক, রাতের বেলায় নেগোসিয়েশন। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে কথাটা দিয়ে শুরু করলাম সে কথার ব্যাখ্যাটা আপনাদের কাছে দিই। আপনারা জানেন যে নতুন দল NCP, তারা সারাদিন হাঁকডাক মানে বিভিন্ন মন্তব্য নিয়ে তারা ব্যস্ত থাকে। বাংলাদেশের বৃহৎ একটি দল জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি, তাদেরকে নিয়ে তারা কোনো কথা বলতে দ্বিধাবোধ করে না। সারাদিন শুধু হাঁকডাক, এই হাঁকডাকের ভিতর দিয়ে আছে কে কত হেডাম দেখাতে পারে। অথচ রাতের বেলায় তারা বিএনপির সাথে আপোষ করতে যায়। সালাউদ্দিন সাহেবের বাসায়, মির্জা ফখরুলের বাসায় গিয়ে তারা ধর্ণা ধরে ২০টা আসনের জন্য। এই ২০টা আসনের জন্য NCP বিক্রি হয়ে যাবে, এই জুলাই যোদ্ধারা বিক্রি হয়ে যাবে। মূলত বিষয় এটাই। মূল কথা হচ্ছে যে বিএনপির সাথে পাঙ্গা নেওয়ার মতন বর্তমানে কোনো দলই নেই এবং NCP যে দল গঠন করছে তারা কোনো আসন পাবে কিনা এককভাবে নির্বাচন করলে সেটাও সন্দেহাতীতভাবে মানে প্রমাণ করা সম্ভব না যে তারা একটা আসনও পাবে। অতএব তারা ছাত্র থেকে নেতা হয়েছে, রাতারাতি তাদের লোভটা এত কেন বেড়ে গেল যে তাদেরকে এমপি হতেই হবে, মন্ত্রী হতেই হবে, তাদেরকে পার্লামেন্টে যেতেই হবে। বিষয়টা আসলে এই ধরনেরই যে তারা দিনের বেলা বিএনপির নামে কুৎসা রটনা বা বিভিন্ন দলের নামে বা সরকারের বিরুদ্ধে কুৎসা রটনা, সরকারের থেকেও সরকারের বিরুদ্ধে তারা লেগে উঠে পড়ে লাগছে। তো বিষয়টা আসলে মানে আমার কাছে খারাপ লাগছে যে NCP একটা সম্ভাবনা জাগিয়েও তারা যদি বিএনপির কাছে জিম্মি হয়ে যায়, সেটা আসলে কখনোই মানায় না আমার দৃষ্টিতে। যে তারা তাদের মতোই নির্বাচন করত, তারা একটাও আসন না পাক, পরবর্তী যে নির্বাচন আসতো ৫ বছর পরে, সেই নির্বাচন হয়তো তারা তাদের এই ধারাটা অব্যাহত রাখলে তারা হয়তো কিছু আসন পেত। এইভাবে করতে করতে এক সময় দেখা যাচ্ছে যে এই দলটাই বড় একটা দলে পরিণত হয়ে গেছে, বিএনপি বা আওয়ামী লীগের মতো বা জাতীয় পার্টি জামায়াতে ইসলামের মতন বড় দলে পরিণত হয়ে গেছে। কিন্তু বর্তমানে তাদের যে কারসাজিগুলো হয়তো মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু যে কথাটা আমি বললাম সেটা সত্য যে তারা দিনের বেলায় যতই হাঁকডাক করুক, রাতের বেলায় তারা বিএনপি নেতাদের কাছে যে ধর্ণা ধরছে একটা ২০টা আসনের জন্য। কিন্তু বিএনপি ২০টা আসন তাদেরকে কি জন্য দেবে, কি কারণে দেবে? প্রশ্নটা আপনাদের কাছেই রইল, আপনারাই জবাবটা দেবেন যে NCP র কি বিএনপির কাছে এই ২০টা আসনের জন্য ধর্ণা দেওয়া উচিত কি না? আর এককভাবে NCP নির্বাচন করলে কি হবে, বিএনপির সাথে গেলে কি হবে?
এইটা আপনাদের কাছে প্রশ্ন রইল। যদি ভিডিওটা দেখেন অবশ্যই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। আর চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আলোচনা নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।